প্রত্যেককে আহ্বান করছি, যে যে কারচুপির সাথে যেভাবে হয়েছে, যেভাবে কারচুপিগুলো হয়েছে, প্রপারলি ইনভেস্টিগেশন ছাড়া ইনভেস্টিগেশন ছাড়া কিংবা প্রপার ওয়ে ছাড়া আমরা সামনের যে ফলাফল হবে সেই ফলাফল নিয়ে আমরা সন্দিহান প্রকাশ করছি। কারণ কারণ এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না।
আমরা যেমনটি আসলে এই মুহূর্তে আমাদেরকে জানালেন ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদ ইসলাম আবিদ, তিনি যেমনটি বললেন যে নির্বাচন সুষ্ঠুর বিষয়ে তিনি আসলে বলছেন যে সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ নেই, এমনটি তিনি অভিযোগ সরাসরিভাবে করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তারা একটি ছোট মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা তাদের যে যাত্রা, তারা কিন্তু সেই মিছিলটি তারা করছেন, প্রতিবাদ মিছিল তারা করছেন এবং তারা বারবারই আসলে ঢোকার ক্ষেত্রে আসলে চেষ্টা তারা করেছিলেন ভোট কেন্দ্রের, কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এবং আমরা তার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এই ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশ যে গণনার সময় প্রার্থী প্রবেশ করতে পারবে না তেমন কোনো আচরণবিধি আচরণ বিধিমালায় ছিল কিনা, সেই বিষয়ে কিন্তু আবিদ ইসলাম আবিদ সুস্পষ্টভাবে তিনি বলেছেন তিনি বলেছেন যে এরকম ধরনের কোনো কিছুই আসলে সুযোগ এখানে ছিল না এবং সেই জায়গা থেকে কিন্তু সুযোগ আসলে ছিল না এবং সেটি কিন্তু আসলে আমরা আমরা দেখতে পেলাম। এবং আমরা আসলে যেমনটি এখানে দেখতে পেলাম যে এখানে আবিদুল ইসলাম আবিদ তিনি কিন্তু বলেছেন যে তিনি আসলে সেই সেই বিধিমালাটি তিনি জানতেন না এবং এই নির্বাচন গণ অভ্যুত্থানের পরবর্তী যে নির্বাচন, সেই নির্বাচন সুষ্ঠুর যে বিষয়টি সেটি তারা আশা করছিলেন এমন অভিযোগ তারা করেছেন এবং তারা বলছেন যে এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না এমন বিষয় কিন্তু তারা বলছেন। আপনাদেরকে জানাচ্ছিলাম যে এই চিত্র এবং আমরা যে আসনটি এবং সবচেয়ে বড় যে ভোটারের মেয়ে নারী ভোটারের যে যে ভোট কেন্দ্রটি সেটি হচ্ছে টিএসসি ভোট কেন্দ্র, যেখানে এককভাবে শুধু রোকেয়া হলের শিক্ষার্থীরাই নারীরাই ভোট দিয়েছেন। এবং সেই ভোট কেন্দ্রে যখন আসলে তারা প্রবেশ করার চেষ্টা করেন তখন আসলে এখানকার যে রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তিনি তাকে বারবারই আসলে বলেন প্রবেশের কথা, কিন্তু কোনোভাবেই আসলে প্রবেশ করতে পারেন না, প্রবেশ করার যে বিষয়টি সেটি রয়েছে। তো সেই বিষয়গুলো আসলে অভিযোগ তারা আনেন এবং অভিযোগ এনে কিছুক্ষণ আগেও তারা মিছিল এই টিএসসি থেকে তারা মিছিল নিয়ে তারা গিয়েছিলেন সিনেট ভবনে এবং সিনেট ভবনে গিয়ে তারা আবারও অভিযোগ জানিয়েছেন। অভিযোগ জানিয়ে তারা ইউল্যাব যে ল্যাবরেটরি স্কুল রয়েছে সেই স্কুলের কেন্দ্রটিতে তারা প্রবেশ, তারা মূলত ওই কেন্দ্রেও যাওয়ার পরে একই ধরনের অভিযোগ তারা পায়। এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু নানা রকমভাবে অভিযোগ গণমাধ্যমে নানান সময় আনছেন এবং একই সাথে তারা সিনেটের যে ইয়ে রয়েছে সেখানেও কিন্তু তারা এই অভিযোগগুলো তারা আনছেন। এবং আমরা যেমনটি আসলে এখানে দেখছি যে তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্নভাবে তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদটি তারা জানাচ্ছেন এবং এই প্রতিবাদের মাধ্যমে তারা কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থানটি তারা রাখছেন। এবং আমরা আসলে আরেকটি যে বিষয় এখানে লক্ষণীয় যে তারা কিন্তু সন্ধ্যার পর থেকেই মূলত যে ভোট গণনা যখন শুরু হয় এই শুরুর প্রক্রিয়ার শুরু থেকেই কিন্তু তারা আসলে বিভিন্ন যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই ভোট কেন্দ্রগুলোতে তাদের প্রতিনিধিরা এবং তারা আসলে যে বোঝার চেষ্টা করেন আসলে ভোট কেন্দ্রের যে ভোট গণনার যে প্রক্রিয়া সেটি আসলে কিভাবে হচ্ছে, কিন্তু কোনোভাবেই আসলে তারা সেটি ভোট কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে তাদেরকে বারবারই বাধা দেওয়া হয়েছে এবং বারবারই আসলে আচরণবিধি লঙ্ঘন বা আচরণ নেই এই বিষয়গুলো কিন্তু বলা হয়েছে। এবং আমরা যেমনটি আসলে দেখেছি যে এই অভিযোগগুলো কিন্তু আনা হয়েছে এবং নানা সময় আসলে অভিযোগগুলো রয়েছে, সবকিছু মিলিয়ে আসলে এই অভিযোগগুলো রয়েছে। এবং এখন কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই প্যানেলের যে প্যানেলের যে যারা যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে গণমাধ্যমের যে তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি তারা খানিক অংশে তারা এখন শেষ করে তারা কিন্তু এই মুহূর্তে জগন্নাথ হলের দিকে কিন্তু তারা অগ্রসর হয়েছে এবং জগন্নাথ হলের দিকে তারা যাচ্ছেন। এবং আমরা যেমনটি আসলে দেখতে পাচ্ছি এখানে যে তারা বিভিন্নভাবে তাদের যে প্রতিবাদ, সে প্রতিবাদটি তারা জানাচ্ছেন। তারা বলা চলে যে আজ সকাল থেকেই তারা কিন্তু নানা সময় নানা রকম অভিযোগ তারা এনেছেন। সেই অভিযোগ এনে তারা কিন্তু তাদের জায়গা থেকে তাদের যে অবস্থান, সেই অবস্থানটি তারা বলেছেন এবং তারা কিন্তু তাদের যে যে ভোট কারচুপির কথা তারা বলছেন, সেই কারচুপির অভিযোগ আসলে কেন তারা আনছেন সেই ব্যাখ্যাগুলোও কিন্তু তারা নানা সময়ে আজকেই মূলত সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা দিয়েছেন। এবং আমরা আসলে এখন যেটি দেখতে পাচ্ছি, তারা জগন্নাথ হলের জগন্নাথ হলের দিকে তাদের যে অগ্রসর সে অগ্রসর হচ্ছে এবং তারা বারবারই স্লোগানের মাধ্যমে তারা তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা বলছেন, তারা প্রতিবাদটি জানাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু একটি আহ উদ্বুদ্ধ পরিস্থিতি। সকলে আসলে মিছিল থেকে দৌড়ে আবারও টিএসসির দিকে তারা এসেছেন। আমরা যেমনটি দেখছি একজনকে আসলে তিনি কে, তিনি বহিরাগত নাকি ইউনিভার্সিটির কেউ, সেই বিষয়টি কিন্তু আসলে যাচাই বাছাই করবার যে চেষ্টা, সেই চেষ্টাটি কিন্তু করছেন। এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছেন এবং তারা সেই চেষ্টাটি তারা করছেন। এবং আমরা আমরা যেমনটি এখানে দেখতে পাচ্ছি আমরা যেমনটি এখানে দেখতে পাচ্ছি যে ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই প্যানেল কিন্তু ইতিমধ্যেই তারা জগন্নাথ যে হল রয়েছে, জগন্নাথ হলের দিকে তারা মূলত অগ্রসর হয়েছে এবং তারা কিন্তু আসলে ওই দিকে, ওই কেন্দ্রগুলোর দিকে তারা যাচ্ছেন। এবং বলা চলে যে তারা বিভিন্ন হল থেকে বিভিন্ন রকম অভিযোগ পাচ্ছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে প্যানেলের সদস্যরা তারা এক হল থেকে আরেক হলে ছুটে বেড়াচ্ছেন এবং তারা তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা জারি রেখেছেন। তারা অভিযোগ করছেন, অভিযোগ পাচ্ছেন এবং পাল্টা অভিযোগ তারা তারা বলছেন। এবং আমরা আসলে যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই যে প্যানেল, সেই প্যানেলের ছাত্রদল মনোনীত যে প্যানেল হামিদ আবিদ হামিদ মায়েত পরিষদ এবং সেই পরিষদের যারা সদস্য রয়েছেন, প্যানেলে যারা সদস্য রয়েছেন তাদের অনেকেই কিন্তু আজকের এই যে তাৎক্ষণিক যে বিক্ষোভ মিছিল, যে
নির্বাচনের ফল ফলাফল কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। তবে তারা কিন্তু আসলে বারবারই তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু তারা জারি রেখেছেন এবং তারা কেন্দ্রগুলোতে যাচ্ছেন, কেন্দ্রগুলোতে ঢোকার চেষ্টা তারা করছেন। কারণ আমরা বিগত সময়গুলোতেও জাতীয় যে নির্বাচন, সেই নির্বাচনের ক্ষেত্রেও আমরা দেখেছি যে যখন আসলে নির্বাচনের ভোট গণনা হয় তখন আসলে যারা প্রার্থী থাকেন তাদের উপস্থিতিতে এটি গণনা হতে পারে এবং তারা কিন্তু হলের যে নির্বাচন কেন্দ্র থাকে সেই কেন্দ্রতে তারা প্রবেশ করে। তবে এই ডাকসু নির্বাচনের ক্ষেত্রে আসলে আমরা আচরণ বিধিমালার ক্ষেত্রে আমরা আবিদকে প্রশ্ন করেছিলাম যে এই ধরনের কোনো নীতিমালা বা এই ধরনের কোনো নিয়ম আসলে আছে কিনা আছে কিনা নির্বাচন কমিশনের। তখন তিনি আসলে যেমনটি আমাদেরকে জানিয়েছেন, তিনি বলেছেন যে এখানে এই ধরনের কোনো নীতিমালা সম্পর্কে তারাও অবগত নয়, তাদেরকে আসলে কোনোভাবেই, তারা বারবারই আসলে প্রবেশ করতে চাচ্ছিলেন, তাদেরকে কোনোভাবেই প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এবং আমরা বারবারই আসলে যে তাদের পক্ষ থেকে যে অভিযোগ, সেই অভিযোগটি পাচ্ছি এবং তারা কিন্তু হলগুলোতে যাচ্ছে, হলগুলোতে গিয়ে তারা তারা অভিযোগ পাচ্ছে, অভিযোগের ভিত্তিতে তারা আসলে যে
যাচাই বাছাই করার চেষ্টা করছে। আমরা দেখেছি যে যখন ইউনিভার্সিটি ইউল্যাব ইন্টারন্যাশনাল যে ইউল্যাব যে স্কুলটি রয়েছে সেই স্কুলও তারা প্রবেশ করার চেষ্টা করে, তখনও কিন্তু তাদেরকে আসলে প্রবেশ গেট বারবারই তারা ধাক্কা এক ধাক্কায় কিন্তু তাদেরকে কিন্তু গেট খুলে দেওয়া হয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই প্যানেলের সদস্যরা তারা কিন্তু শহীদ মিনারের দিকে এবং জগন্নাথ হল এই দিকেই কিন্তু তারা আসলে অগ্রসর হয়েছে। টিএসসি থেকে
তারা অগ্রসর হয়েছে এবং এই প্যানেলের যারা রয়েছেন, এখানে আমরা তানভীর বারী হামিমকে দেখতে পাচ্ছি, যিনি তিনি জিএস পদপ্রার্থী, ছাত্রদল মনোনীত। এছাড়াও ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি আবিদুল ইসলাম তিনি রয়েছেন, এছাড়াও মায়েদ রয়েছেন, অন্যান্য।
চুরি করেছে, ইঞ্জিনিয়ারিং করছে, একমাত্র একটি গ্রুপকে জিতানোর
তো আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখানে
যারা ফ্যাসিস্টের দোসর, যারা স্বৈরাচারের দোসর, যারা চিহ্নিত রাজাকারদের নিয়ে রাজনীতি করে, তাদেরকে জিতানোর জন্য এখন আমাদের মাঝে কথা বলবেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
এই আমরা দেখতে পাচ্ছি যেখানে যে প্যানেলের যারা রয়েছেন, ছাত্রদল মনোনীত প্যানেলের যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে যাবার জন্য চলছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা শহীদ মিনারের দিকে তারা অগ্রসর হয়েছেন এবং তারা যাচ্ছেন। এবং আমরা এখানে
এই কেন্দ্রে যেই বক্সকে খালি বলা হয়েছিল, যখন কাউন্ট করতে গিয়েছে সেই খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে। সুতরাং এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে। এই নির্বাচন
আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভোট কারচুপির অভিযোগ এনে ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই প্যানেলের সদস্যরা তারা বিক্ষোভ মিছিল করছে। তারা মূলত প্রতিটি যে আটটি হল রয়েছে সেই আটটি হলেই কিন্তু তারা হেঁটে হেঁটে প্রদক্ষিণ করছে এবং করে কিন্তু তারা আসলে ভোট কারচুপির যে বিষয়টি সেটি কিন্তু তারা বারবারই অভিযোগ পাচ্ছেন এবং অভিযোগের প্রেক্ষিতে তারা সেখানে তারা যাচ্ছেন, তারা কথা বলছেন এবং বারবারই আসলে তাদের যে অভিযোগ সেই অভিযোগটি তারা জারি রাখছেন এবং তারা আসলে বারবারই তারা বলছেন। এবং আমরা যেমনটি আসলে দেখতে পাচ্ছি যে এখানে ছাত্রদল
ভাবি কিন্তু ইন্টারন্যাশনাল শেফ, বুঝছো?
রান্নাগুলো যা মজা হয়েছে, ভাবিও কি শেফ নাকি?
আরে না না, ও কিছু করে না, ও হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ নয়, বল হোম মেকার। আর এই পুরো সংসারটা তো ওই সামলাচ্ছে।
এতটুকু একটা কথা নিয়ে।
এতটুকুতেই শুরু হয়, শুরুতেই শেষ করতে হয়। নে, মুখটা মোচ।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
কেউ থাকে, লাইনে যদি কোনো ভোটার থাকে সেই ক্ষেত্রে তাদেরকে ভোট প্রদানের সুযোগ দেওয়া হবে এবং তার প্রেক্ষিতে কিন্তু যারা ছিলেন তাদেরকে ভোট প্রদানের সুযোগ দেওয়া হয়েছে এমনটি বলা হয়েছে। তবে আমরা যেমনটি আসলে দেখতে পেয়েছি সকাল থেকেই মূলত অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগ চলছিল, শিবিরের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হচ্ছিল, আমরা দেখেছি যে ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হচ্ছিল, কিন্তু সর্বশেষ আসলে ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী তানভীর আবিদুল ইসলাম তিনি মূলত তিনি যখন তিনি যখন টিএসসির যে কেন্দ্রটি রয়েছে, যে কেন্দ্রে রোকেয়া হলের শিক্ষার্থীরা ভোট দিয়েছে, শুধু একক একটি কেন্দ্র যেখানে শুধু এত বড় একটি হল, যে হলের নারী ভোটাররা শুধু সবচেয়ে বেশি নারী ভোটার, প্রায় পাঁচ হাজারের অধিক নারী ভোটার সেখানে রয়েছে, সেই কেন্দ্রে তিনি যান এবং তার কাছে অভিযোগ আসে ভেতর থেকে যে এই কেন্দ্রে মূলত এই কেন্দ্রে মূলত যে ব্যালট যেখানে এলইডিতে দেখানো হচ্ছিল সেখানে ব্যালট বাক্স কিন্তু সকলের সামনে আনা হয়নি এবং এনে কিন্তু দেখানো হয়নি। এবং সেই পরপরই কিন্তু আসলে আমরা দেখেছি যে এখানে এখানে আমরা দেখেছি যে তখন আনা হয়নি এবং তখন তিনি বারবারই রিটার্নিং কর্মকর্তার কাছে কথা বলে তিনি আসলে বারবারই যে ভোট কেন্দ্র সেই ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশের জন্য যারা এখানে শুধুমাত্র যে তানভীর, এখানে শুধুমাত্র আবিদুল ইসলাম খান ছিলেন তেমনটি নয়, এখানে আবিদের আবিদ ব্যতীতও অন্যান্য প্যানেলের সদস্যরাও ছিলেন, তারাও কিন্তু প্রবেশ করে তারাও অভিযোগ, আমরা দেখছি বাদশাহ নেতা তিনি অভিযোগ করেছেন যে এটি আসলে ঠিক হচ্ছে না, এই ধরনের অভিযোগ তারা এনেছেন এবং এই সকল কিছু অভিযোগ এনেই কিন্তু তারা আসলে বারবারই তাদের অভিযোগ জারি রেখেছেন এবং পরবর্তীতে তারা আসলে ঢুকতে না পেরে তারা রিটার্নিং কর্মকর্তার যে কার্যালয় সিনেট ভবন, সেই সিনেট ভবনে তারা যান এবং সেখানে তারা অভিযোগ জানান এবং অভিযোগ জানিয়ে জানিয়ে তারা অন্যান্য যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলো প্রদক্ষিণ করে এবং সেই কেন্দ্রগুলোকে প্রদক্ষিণ করার পর মূলত তারা যেমনটি আমরা দেখেছি যে তারা কিন্তু একই ধরনের অভিযোগ বারবারই আসলে তারা করছেন এবং তারা যে তারা বলছেন যে এই নির্বাচনের ক্ষেত্রে যে কারচুপির যে অভিযোগটি তারা আনাইছেন এবং তারা কিন্তু সকাল থেকেই, এবং তারা আরেকটি যে বিষয় সেটি হচ্ছে যে সকালের এই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু তারা একটি সকল ধরনের প্রমাণ সহ তারা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে একটি একটি অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগে মূলত তারা নির্বাচনের যে কারচুপির যে বিষয়টি সেটি তারা আনেন।
আজ মঙ্গলবার ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে সকাল থেকেই রাজধানী ঢাকা এবং পুরো বাংলাদেশে যে উৎসব পরিবেশ বিরাজ করছিল সেটার একটি প্রমাণ আমরা এই শাহবাগ মোড়ে এসে দেখেছি। আমরা এখন আছি শাহবাগ মোড়ে। মূলত এই শাহবাগ মোড়েই।
এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তানভীর বারী হামিম, আবিদ সহ যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের সদস্যরা যারা রয়েছেন। আবিদ ভাই, আমরা দেখতে পেলাম যে আসলে আপনারা বিভিন্ন সময়ে আজকে সকাল থেকেই এক ধরনের অভিযোগের বিষয়গুলো ছিল।